এবার বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এমন দুটি ব্ল্যাক হোলের মিলন, যার ফলে তৈরি হয়েছে এক দৈত্য আকৃতি অতিমাত্রায় ওজনদার ব্ল্যাক হোল, যার একাই ক্ষমতা রয়েছে গিলে ফেলতে প্রায় 7 কোটি পৃথিবীকে। মহাবিশ্ব বিশাল, রহস্যময়। তবে সম্প্রতি সেই রহস্য আরো এক ধাপ গভীরে পৌঁছল। আন্তর্জাতিক গবেষণা সংস্থা লেগো, ভার্গো এবং কাগরা, যারা মহাকর্ষীয় তরঙ্গ বিশ্লেষণ করে, তারা আবিষ্কার করেছে এমন এক যুগল ব্ল্যাক হোলের মিলন যা বিজ্ঞানের চোখে এক বিশাল বিস্ফোরণ। প্রথম ব্ল্যাক হোলটির ভর ছিল 85 সৌর ভরের মতো, আর দ্বিতীয়টি আরো বড়, প্রায় 66 সৌর ভর। এই দুটি একে অপরকে আকর্ষণ করে এক ভয়ানক গতিতে ধাক্কা খায়। ফল তৈরি হয় একটি সুপার ব্ল্যাক হোল, যার ওজন পৃথিবীর তুলনায় কোটি কোটি গুণ বেশি। এটি এমন একটি সত্তা যেখানে সময় থমকে যায়, আলো আটকে পড়ে, বাস্তবতা যেন বিকৃত হয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন এই নিউলি ফর্মড ব্ল্যাক হোল এতটাই বিশাল যে তাতেই ঢুকে যেতে পারে 7 কোটি পৃথিবী। এই পরিমাণ ভরের বস্তু মহাবিশ্বে বিরল, এবং এটাই এমন ঘটনা যা মানুষের ইতিহাসে প্রথম ধরা পড়েছে মহাকর্ষীয় তরঙ্গের মাধ্যমে। এই আবিষ্কার শুধু ব্ল্যাক হোল নিয়ে নয়, এটি প্রমাণ করে মহাবিশ্বে এখনো এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা মানুষের বোধগম্যতার বাইরে। গ্র্যাভিটেশনাল ওয়েভের এই সিগন্যালটি 2024 সালের মাঝামাঝি সময় ধরা পড়ে, যার বিশ্লেষণ করতে সময় লেগেছে কয়েক মাস। আর এই তথ্যই আমাদের মহাকাশ চর্চায় খুলে দিচ্ছে নতুন এক দরজা, নতুন এক দিগন্ত। এই কৃষ্ণ গহ্বরটি এখন কোথায়? বলা হচ্ছে এটি মহাবিশ্বের এমন এক অঞ্চলে যেখানে কোটি কোটি আলোকবর্ষ দূরত্বেও আলো পৌঁছয় না। তবে এই ধরনের ঘটনা মহাবিশ্বের বিবর্তনের ছক পরিবর্তন করতে পারে। কিভাবে গ্যালাক্সি তৈরি হয়, কিভাবে গ্রহেরা ভেঙে পড়ে, আবার গঠিত হয়, সে সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে থাকতে পারে এই বিশাল ব্ল্যাক হোলের গর্ভে। 7 কোটি পৃথিবী গিলে ফেলতে পারে শুনে যেমন বিস্ময় লাগে, তেমনই মনে করিয়ে দেয় আমরা কত ক্ষুদ্র, কত অসহায় এই মহাজগতের সামনে।
ব্ল্যাক হোল শুধু বিজ্ঞান নয়, এ এক দর্শন, একটি দরজা যা আমাদের নিয়ে যেতে পারে মহাবিশ্বের অন্য প্রান্তে। আর এই যুগল মিলনের কৃষ্ণ গহ্বর হতে পারে তারই এক বিশাল প্রমাণ। 7 কোটি পৃথিবী গিলে ফেলতে পারে। যুগল মিলনে জন্ম নিল মহাবিশ্বের ভয়ঙ্কর ব্ল্যাক হোল। মানুষের চোখে ধরা পড়ে না, তবু ওরা আছে। নিভৃত মহাকাশে যেখানে আলো পৌঁছায় না, সেখানে জেগে আছে এক বিশাল শূন্যতা, এক ভয়ঙ্কর কৃষ্ণ গহ্বর।